বন্ধুরা দেখেন কি সুন্দর লাল ফুল ধরছে গাছে, অনেক সুন্দর লাল ফুল, দেখলে চোখ জোড়ায় যাচ্ছে, খুবই ভালো লাগছে। দেখেন কি সুন্দর ফুল ধরছে। আপনারা যদি, হ্যাঁ গাছে প্রচুর পরিমাণে ফুল ধরছে।
আবার পাতাও দেওয়া যায় না, পাতাও
আপনারা যদি ফুল কিনতে চান তাহারিম নার্সারিতে চলে আসবেন। এই নার্সারিতে এই জায়গা পাওয়া যাবে। এই হলো তাহারিম নার্সারি, যার ব্যানার এখানে আছে। তাহারিম নার্সারিতে আসলে আপনারা এই ফুলগুলো কিনতে পারবেন। ফুল শুধু ফুল না, ফলের গাছ, ফলের গাছ, ফুলের গাছ, আরও অন্যান্য গাছ আছে।
সব রকম ফল পাবে। বিদেশি ফল,
আর পাশে আমার সামনে আছে হলো আঙ্গুর ফল গাছ,
আঙুর ফল আছে, বেদানা আছে।
আঙ্গুর ফল গাছ আছে, বেদানা আছে।
এই যে এই যে এই যে আঙুর ফল, এখানে আঙুর হয়েছে, এই যে
ও এই দেখেন আঙ্গুর হয়েছে,
অনেক গাছ ছিল মেলা।
এই যে আঙ্গুর ফল গাছে আঙ্গুর আঙ্গুর হয়েছে, খুব ছোট ছোট আঙ্গুর ফল হয়েছে। যারা যারা এক্ষুনি আঙ্গুর খেতে চান অবশ্যই এই তাহারিম নার্সারিতে চলে আসতে হবে কিন্তু ভাই। এখানে আসলে কিন্তু আপনারা আঙ্গুর আঙ্গুর গাছও কিনে নিতে পারবেন, প্লাস আঙ্গুর ফলও খেতে পারবেন। দেখেন ছোট ছোট। তার সামনে আছে আপনার গোলাপ গাছ, গোলাপ ফুল গাছ। এ হলো গোলাপ ফুল, গোলাপের বাগান। তার সামনে আছে আপনার আম গাছ, আম গাছ আছে, সবেদা গাছ আছে, আর সকল প্রকার ফলের গাছ পাবেন।
আছে চাইন বিদেশি আম, সব বিদেশি আম আছে। তারপর ছোটো গাছে কাঁঠাল,
ছোট কাঁঠাল কোন গাছে?
ওই ছোটো গাছে কাঁঠাল করছে, একেবারে ছোটো গাছ।
আপনার ছোট গাছে কাঁঠালও ধরছে,
হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখতে পারবেন। ওই পাশে আছে, ওই পাশে ছোটো ছোটো গাছে, ওই না কাঁঠাল গাছ ওই
গাছে সবেদা হয়েছে দেখেন।
ছোটো গাছ লাগে কাঁঠাল মেলা গাছ কাঁঠাল ছিল, সব বিক্রি হয়ে গেছে।
ছোট গাছে কাঁঠাল হয়েছে, আপনাদের সেই ভিডিওটি দেখাবো বলে আমি ভিতরে আসলাম। এই দেখেন কাঁঠাল ধরছে ভাই, ছোট গাছে কাঁঠাল। ওয়াও, যারা কাঁঠাল খেতে চান চলে আসবেন। এই দেখেন ছোট গাছে কাঁঠাল ধরছে, ওয়াও, এইটুখানি একটা গাছে কাঁঠাল ধরছে ভাই, এ অবিশ্বাস্য না ভাই বলেন? এইটুখানি গাছে কাঁঠাল ধরছে, ছোট গাছে কাঁঠাল। এই দৃশ্যটি কার না ভালো লাগে বলেন? আমার কিন্তু খুবই ভালো লাগছে এই ছোট গাছে কাঁঠাল ধরছে, এই এই ভিডিওটি দেখে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর আমার YouTube channel funny short eight zero four এই চ্যানেলটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।